চাউল ভাজা দিয়ে তৈরি হয়ে যাবে এই জর্দা। বিয়ে বাড়ি ফেল করে দিবে এর স্বাদ। কয়েক গুণ কম খরচে তৈরি হয়ে যাবে এই রেসিপি। ছোট বড় অনুষ্ঠান উৎসবে তৈরি করে ফেলুন এই রেসিপিটি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি কিভাবে বানালাম চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি চাউল ভাজা দিয়ে জর্দা। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ চাউল নিয়েছি। যে কোনো কাপের দুই কাপ চাউল নিলে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ চাউল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে কমও করতে পারেন, কারণ এটাতেই কিন্তু ফুটে অনেক বেশি হয়ে যাবে। আর নিয়ে নিচ্ছি একটা ভাতের চাউল, যেটা আমরা রেগুলার ভাত খাই, যে কোনো ভাতের চাউল দিয়ে হয়ে যাবে। তার জন্য নিয়ে নিলাম এখানে সিদ্ধ চাউলটা। আর নিয়ে নিচ্ছি এখানে গুড়, যে কোনো গুড় হলেই ভালো হয়, কিন্তু এখানে যদি খেজুর গুড় হয় আরও বেশি ভালো হয়। কিন্তু আমি আজকে কিছুটা খেজুর গুড় এবং কিছুটা আখের গুড় দিয়ে করে নিব। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা নারিকেল, একটু মোটা মোটা করে নিয়েছি আর কিছুটা গ্রেট করে নিয়ে একদম কুড়ায় নিয়েছি। দেখুন এভাবে একটু মোটা মোটা টাইপের করে নিয়েছি নারিকেল। আর পিছনের কালো অংশটা বাদ দিয়ে দিয়েছি। আর এখানে ছোট একটা বাটির এক বাটি নারকেল কুড়ানো নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। নারকেল কুড়ানো যত হবে ততই কিন্তু ভালো লাগবে। এখন আমি এই চাউলটা কিন্তু ধুবও না, এমনিতেই ভেজে নিব। তারপরে আমি প্রসেস করে দেখাবো কি করব। প্রথমে আমি চলে যাচ্ছি চুলার কাছে, আর একটি এখানে কড়াই নিয়ে নিলাম। নর্মাল কড়াই নিলে বেশি ভালো হয় চাউলটা ভাজতে। দেখুন এখানে আমি কড়াইটা কিন্তু গরম করে নিয়েছি, কারণ ঠান্ডা কড়ার মধ্যে দিলে চাউল ভাজাটা কিন্তু কিরকিরা হয়ে যাবে। এই জন্য আমি এখানে গরম করে নিয়েছি কড়াইটা। আর এই অবস্থায় পানি লবণ কিছুই অ্যাড করিনি। দেখুন প্রথম অবস্থায় এটা ভেজে নিচ্ছি। একটু সময় ধরে ভাজতে হবে। আমি দুই ভাগে ভেজে নেব, কারণ একবারে দিলে কিন্তু এটা ভালো ভাজা হবে না, বেশি চাউল হয়ে যাবে। এই জন্য দুই ভাগে করে আমি ভেজে নিব। প্রথমবার দিয়ে দিলাম, আর এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। একটু সময় লাগবে ভাজতে। আর চাউল ভাজা কিভাবে করতে হয় মোটামুটি সবাই জানেন, সেভাবে করেই আমি এটা ভেজে নিব। দেখুন এভাবে করতে করতে আমার মোটামুটি ভাজা শেষ, এক এক রাউন্ড। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। এর চেয়ে বেশি কালার করব না, আমি সবগুলো একবারে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর, আমি কিন্তু পুড়িয়েও ফেলিনি, দেখেই বুঝতে পারছেন হালকা একটু ডার্ক কালার হয়েছে। এখন আমি আর এক প্রসেসে চলে যাব। দেখুন আমি একটা কাচের বোলের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিব। এই চাউল ভাজাটা ভিজিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দেখুন একদম ডুবো ডুবো পানি দিতে হবে, কারণ এটা সোপ করে নিবে পানিটা, এই জন্য এভাবে পানি দিয়ে এভাবে মিক্স করে দিবেন। দেখুন এভাবে করে ভিজে রাখবার। এটা আমি পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে আসব। আর এভাবে নাড়া দিয়ে দেখুন ঢেকে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিট। তারপরে আমি অন্য প্রসেসে চলে যাব। এখন আমি ফিরে আসব বিশ মিনিট পর। দেখুন বিশ মিনিট পর ফিরে আসলাম। এটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে আর পানিটা দেখুন কতটা শুকে গেছে। এটা কিন্তু অনেকটাই পানি দিয়ে ডুবো ডুবো করে রাখতে হয়। এটা হাফ পানি শুষে খেয়েছে। আমি এটা ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। আপনারা যে কোনো একটা কড়াই বা ফ্রাই প্যান নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, খেতে ভালো লাগবে। দেখুন আমার ঘিটা মেল্ট করে নিচ্ছি। আর এভাবে করে ঘিটা দিয়ে গরম করে নিয়ে তারপর আমি নারকেল, সেই মোটা মোটা করে নারকেল কেটে রেখেছিলাম, সেই নারকেলটা দিয়ে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। তাহলে খুব সুন্দর ফ্লেভার হবে। আর এর মধ্যে গরম মশলা অ্যাড করতে চাইলে ছোট এলাচ বা দারচিনি অ্যাড করতে চাইলে আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিব না, কেননা আমি নারকেল অ্যাড করব। নারকেলের ফ্লেভারটাই কিন্তু অনেক সুন্দর। আর ঘির সাথে ভাজলে তো নারকেলের ফ্লেভার আরও বহুগুণ বেড়ে যাবে। এজন্য আমি এভাবে করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। আর এখন আমি গুড়টা দিয়ে দিব। দেখুন এটা আমি খেজুরের আখের গুড় দিয়ে দিলাম প্রথমেই। আর এই পর্যায়ে আমি একটু নাড়া দিয়ে পানি দিয়ে নিব। এখানে খুব বেশি পানিও না, আবার একদম মানে এই গুড়টা যেন মেল্ট হয় সেভাবে করে পানি দিতে হবে। দেখুন এভাবে করে পানি দিয়ে আমি এটা গুড়টা সুন্দর করে মেল্ট করে নিব। অনেক জায়গায় কিন্তু নরম গুঁড়ো পাওয়া যায়, এটা কিন্তু আমার খেজুরের গুড়। এখানে আমি দুই টেবিল চামচের মতো খেজুরের গুড় অ্যাড করে দেব, তাহলে তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এটা কিন্তু আমার পুরাতন গুড়, আমি ডিপ ফ্রিজে রেখে দিই সারা বছর খাওয়ার জন্য বা রেসিপি করার জন্য। এই জন্য আমি এটা সব কিছুতে অ্যাড করতে পারি। আর এভাবে করে আপনারা যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে অনায়াসে বছর ধরে খেতে পারেন। খুব সুন্দর ফ্লেভার থাকে, কালারটাও খুব সুন্দর থাকে। দেখুন আমি এভাবে করে, আর মিষ্টিটা আপনারা বুঝেই দিবেন, কেননা যে যেমন মিষ্টি খান, এটাতে একটু মিষ্টি হলে বেশি ভালো লাগে। এজন্য আপনারা মিষ্টিটা চেখে তারপরে আবার পরে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমার এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন আমি এক মিনিট থেকে এক থেকে দুই মিনিটের মধ্যে আমি এভাবে বয়েল করে নিলাম সেই গুড় আর নারকেলটা। এখন দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি সেই চাউলটা।
ভাজা চাউলটা আমি এখানে দিয়ে দিলাম, দেখেই বুঝতে পারছেন। আর এভাবে দিয়ে আমি নাড়াচাড়া করে নিব। আর এখানে আমি আরো কিছুটা পানি দিয়ে দিব। এটা আমি আরো কিছুটা পানি দিয়ে এটা ভালো মতো সিদ্ধ করে নিব। দেখুন, আর এত সুন্দর সেন্ট বের হয়েছে, কারণ ভাজা চাউল এটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট। ঘি, নারিকেল, ভাজা চাউল সবকিছু, গুড় সবকিছুরই কিন্তু সেন্ট খুব সুন্দর। আর দেখুন বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি নারকেল কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে এর চেয়ে বেশি বা কমও করতে পারেন, কিন্তু নারকেল কুচিটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগবে, যেহেতু নারকেল দিয়েই করা হচ্ছে। আর এখানে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অবশ্যই মিডিয়াম আছে, এটা পাঁচ মিনিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন পানিটা আবারও সোপ করে নিয়েছে। আর এটা কিন্তু খুব সুন্দর ফ্লেভার এবং দুর্দান্ত হচ্ছে, দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর। আর এটা আমি পানিটা আরো কিছুটা শুকিয়ে নিব। দেখুন এটা কিন্তু আমি পানিটা আরো শুকিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি আরেকটু ঘি অ্যাড করে দিলাম, খেতে ভালো লাগবে। এটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ এই শেষে আমি একটু ঘি দিলাম, এটা ফ্লেভারটা আরো সুন্দর হবে এই কারণে। দেখুন আমার কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাবো। আর দেখুন কতটা ঝরঝরা এবং কতটা লোভনীয় লাগতেছে। এভাবে অবশ্যই একবার হলেও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর কালারটাও দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কতটা ঝরঝরা। আর নারকেল কুচি কথাই নেই, এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন এবং একবার করলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে এই জিনিসটা, এই রেসিপিটা। এভাবে তৈরি হয়ে গেল আজকে আমার ইউনিক রেসিপি। তো আপনাদের যদি একটু একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।